তো আমার বার্থডে লাঞ্চ রেডি। কী কী আছে দেখাই না। ফ্রাইড রাইস, চিকেন পকোড়া, আলুর চিপস আর পায়েস। তো পায়েস, এবার বলি পায়েস আর আলু ভাজার গল্পটা। হঠাৎ দেখছি বেল বাজছে, তখন আমি কিট্টুকে ওদিকে ঘুম পাড়াচ্ছি। তাই বললাম কি এসছে, বললো গ্যাস এসছে, সিলিন্ডার দিতে এসছে। আমি যে সিলিন্ডার দিতে এসছে তো ও সিলিন্ডার দিচ্ছে না কেন? তখনই আমার সন্দেহ হলো যে কিছু একটা তো অর্ডার করেছে। তাই ভাবলাম কি জানি এটা ওটা হয়তো মানে আসতেই থাকে অ্যামাজন থেকে গ্রসারি এইসব। তো পরে যখন কিট্টুকে ঘুম পাড়িয়ে এলাম, মানে প্রায় দেড় ঘন্টা ছিলাম আমি কিট্টুর সাথে, যতবারই ওকে মাথা রাখার চেষ্টা করছি বিছানায় ততবারই ও উঠে যাচ্ছে, যেহেতু ওর শরীরটা বেশ খারাপ। তো আমি লাস্টে তো রেগে বেগে বললাম যে তুই কি ঘুমাবি না, আমরা কখন খাবো? কারণ সারাদিনের পরে এটা আমার প্রথম মিল, ব্রেকফাস্ট স্কিপ করে গেছি। এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে, বিকেল সাড়ে চারটে, এখন আমি হচ্ছে বার্থডে লাঞ্চ করছি। তো যাই হোক, কিট্টুকে এখন ঘুম পাড়িয়ে এখন আমি খাবো। তো লাস্টে হচ্ছে পায়েসটা দিয়ে আমাকে বেশি সারপ্রাইজ করে দিয়েছে, যে বার্থডেতে পায়েস খেতে হয় সেটা আমি ভুলেই গেছিলাম। তো যাই হোক, কিট্টু তো অনেক প্ল্যান করেছিল মাম্মা বুড়ির বার্থডে বার্থডে, কিন্তু জাস্ট বার্থডেতে এসেছে আর ওর শরীরটা একটু উইক হয়ে গেছে, এবার ওর থেকে আমারও সর্দি কাশি লেগে গেছে। তো কিট্টু একটু সুস্থ হোক, তারপরে আমরা ভালো মতো করে সেলিব্রেট করব, কেক কাটবো, তারপরে লাঞ্চে যাব বা ডিনারে যাব। যাই হোক, কিট্টু সুস্থ হোক তারপরে করব। তো কালকে তো কেক টেক নিয়ে এসেছিলো বাবা আর মেয়ে মিলে, গোলাপ ফুল কেক টেক। তো আজকে হচ্ছে এই যে আমার birthday lunch ready. Thank you কিট্টুকেও thank you. এখন খাওয়া যাক একটু, প্রথম খাবার খাচ্ছি এটা দিনের শুরুতে, মানে দিনটা তো শেষ হতেই চললো, তো একটু খেতে খেতে টিভি দেখবো ব্যাস। তারপরে আবার কিট্টু কখন উঠে পড়বে, তারপর কিট্টুকে নিয়ে ব্যস্ত থাকবো। তো বাই বাই।